চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপ এর সহযোগী বা অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। এছাড়া যারা অভিজ্ঞ প্রার্থী রয়েছেন তারাও চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন এবং এই সার্কুলারটিতে শুধুমাত্র এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করলেও কিন্তু আবেদনের সুযোগ রয়েছে। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দেব এবং সেই সঙ্গে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে যমুনা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল লিমিটেড তারা আজকে এই সার্কুলারটি বা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। শুরুতেই তারা যে বিষয়টি এখানে উল্লেখ করেছে, সরাসরি সাক্ষাৎকার, অর্থাৎ এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে। এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে বা আগে থেকে অনলাইনে, কুরিয়ারে, ডাকে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না। আপনারা তারা যে নির্ধারিত স্থান, তারিখ এবং সময়ের কথা উল্লেখ করেছে সেই সকল নির্ধারিত স্থানে, নির্ধারিত তারিখে, নির্ধারিত সময়ে গিয়ে উপস্থিত হবেন এবং এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় আপনি অংশগ্রহণ করতে পারবেন। তো তারা যেই পদে এই সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে ফিল্ড অফিসার সেলস, অর্থাৎ তারা সেলসে ফিল্ড অফিসার এই পদটিতে এই সার্কুলারটিতে জনবল নিয়োগ প্রদান করবে এবং তারা পদের সংখ্যা এখানে উল্লেখ করেছে সত্তর জন, অর্থাৎ এই সার্কুলারটিতে তারা সত্তর জনকে নিয়োগ প্রদান করবে। তো বুঝতেই পারছেন সত্তর জন, এটা কিন্তু একটি বিশাল সার্কুলার। তো কর্মস্থল পরবর্তীতে তারা তারা উল্লেখ করেছে যেটি এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে অবশ্যই আপনার কর্মস্থল হবে ঢাকা, সিলেট, বিবাড়িয়া, নরসিংদী, ময়মনসিংহ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, বগুড়া ও রংপুর। অর্থাৎ আপনারা যারা এই সকল উল্লেখিত জেলা বা বিভাগীয় জেলার প্রার্থী রয়েছেন তারা যদি এই সার্কুলারটিতে আবেদন করেন তাহলে কিন্তু আপনি আপনার নিজ জেলাতে কাজ করার সুযোগ পাবেন। এছাড়া অন্যান্য জেলার প্রার্থীরাও চাইলে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে কিন্তু এই উল্লেখিত জেলাগুলোতে আপনাকে তারা পোস্টিং করে দিবে। তো সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীদের কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করার সুযোগ রয়েছে। উল্লেখিত জেলাগুলোতে পোস্টিং হবে, তার মানে বিষয়টি এমন না যে শুধু উল্লেখিত জেলার প্রার্থীরাই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন, আসলে বিষয়টি এমন নয়। সারা বাংলাদেশ থেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবে। এরপরে তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, দেশের বৃহত্তম ও সুনামধন্য শিল্পগোষ্ঠী যমুনা গ্রুপের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল লিমিটেডের উৎপাদন সামগ্রী যেমন ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল এবং স্মল অ্যাপ্লায়েন্স বিক্রয় ও বিপণনের জন্য ফিল্ড অফিসার পদে দক্ষ, অভিজ্ঞ, অনভিজ্ঞ কর্মঠ জনবল নিয়োগ দেওয়া হবে। তো বুঝতেই পারছেন, এখানে কিন্তু তারা স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে যে অভিজ্ঞ, অনভিজ্ঞ উভয় প্রার্থী এই সার্কুলারটিতে তারা নিয়োগ প্রদান করবে। সুতরাং যারা অভিজ্ঞ প্রার্থী রয়েছেন তারাও চাইলে আবেদন করতে পারবেন। এছাড়া যারা অনভিজ্ঞ বা নতুন চাকরি প্রার্থী রয়েছেন তারাও চাইলে এই সার্কুলারটিতে কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপরে তারা যে বিষয়টি এখানে উল্লেখ করেছে, উক্ত পদটিতে বা এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে অবশ্যই আপনার মাসিক বেতন যেটি হবে সেটি হচ্ছে সতেরো হাজার থেকে উনিশ হাজার টাকার মধ্যে আপনার মাসিক বেতনটি হবে। টিএডিএ সহ এই বেতনটি আপনাকে তারা প্রদান করবে। এর পাশাপাশি সেলস কমিশনও কিন্তু রয়েছে, অর্থাৎ এই বেতনের বাইরেও কিন্তু আপনাকে তারা সেলস কমিশন প্রদান করবে। আপনি যদি তাদের টার্গেটটি পূরণ করতে পারেন অবশ্যই কিন্তু আপনাকে তারা পরবর্তীতে বেতনের পাশাপাশি সেলস কমিশনও প্রদান করবে। দেখা যাচ্ছে যে মাস শেষে কিন্তু আপনার বেতনটি প্রায় পঁচিশ তিরিশ হাজার হয়ে যাবে যদি আপনি ভালোভাবে এই প্রতিষ্ঠানে কাজটি বা আপনার চাকরিটি আপনি করতে পারেন। তো সাক্ষাৎকারের স্থান যেটি রয়েছে সেটি হচ্ছে যমুনা গ্রুপ প্রধান কার্যালয়, এইচআর বিভাগ, লেভেল নাম্বার আট, Jamuna future park Jamuna future park, entry gate তিন, ক দুইশো চুয়াল্লিশ, প্রগতি সরণি, কুড়িল, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ। উল্লেখিত এই স্থানটিতে কিন্তু এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে। যেই তারিখে চলবে সেটাও তারা এখানে উল্লেখ করেছে, ছাব্বিশ চার দু হাজার পঁচিশ এবং আঠাশ চার দু হাজার পঁচিশ শনিবার এবং সোমবার, অর্থাৎ দুই দিন এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া চলবে, ছাব্বিশে এপ্রিল এবং আঠাশে এপ্রিল। আপনারা এই যে কোনো একটি দিনে অর্থাৎ দুইটি তারিখের মধ্যে যে কোনো একটি তারিখে গিয়ে কিন্তু উল্লেখিত স্থানে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারেন। সময় যেটি রয়েছে সকাল দশটা থেকে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া বা সরাসরি সাক্ষাৎকারে যে নিয়োগ প্রক্রিয়া সেটি শুরু হবে এবং চলবে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত। অবশ্যই আপনি চেষ্টা করবেন সকাল দশটার মধ্যে বা দশটার আগেই তাদের এই নির্ধারিত স্থানে গিয়ে উপস্থিত হওয়ার। তো উক্ত পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন, আমি ভিডিওটি শুরুতে আপনাদেরকে বলেছিলাম যে এইচএসসি পাশেই, শুধুমাত্র এইচএসসি পাশ করলে এই সার্কুলারটিতে আবেদন করা যাবে। এখানে তারা বিষয়টি উল্লেখ করেছে যে এইচএসসি অথবা স্নাতক, অর্থাৎ আপনি যদি এইচএসসি অথবা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া যারা স্নাতক অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি পাশ করেছেন তারাও চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। নিচে যে বিষয়টি তারা এখানে উল্লেখ করেছে, ডিলার সেলস চ্যানেলে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ যাদের যারা অভিজ্ঞ প্রার্থী রয়েছেন আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যে বিষয়টি তারা উল্লেখ করেছে। এছাড়া কিন্তু আপনারা যারা অনভিজ্ঞ প্রার্থী রয়েছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন অবশ্যই নিজেকে একটু স্মার্টলি প্রেজেন্ট করবেন এবং আমি আপনি তাদেরকে বোঝাতে সক্ষম হবেন যে আপনি এই কাজটি করতে আগ্রহী বা আপনি এই কাজটি করতে পারবেন অবশ্যই, তাহলেই কিন্তু আপনি এই সার্কুলারটিতে খুব সহজে নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন। উপরে কিন্তু তারা স্পষ্টভাবে বলেই দিয়েছে যে অভিজ্ঞ অনভিজ্ঞ, অর্থাৎ যারা নতুন চাকরি প্রার্থী রয়েছেন তারাও চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে। এছাড়া যারা অভিজ্ঞ প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আবেদন প্রক্রিয়া যেটি রয়েছে, আমি তো শুরুতেই বলেছি যে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে। তো আপনারা যখন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে যাবেন তখন অবশ্যই সঙ্গে করে যে সকল কাগজপত্র নিয়ে যাবেন সেগুলোও তারা এখানে উল্লেখ করেছে, যেমন আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে চাকরির আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, পাসপোর্ট সাইজের অবশ্যই ছবিগুলো হতে হবে, সিটি কর্পোরেশন অথবা পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র এবং অভিজ্ঞতার সনদপত্র সহ উল্লেখিত ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো যে বিষয়টি এখানে দাঁড়ালো যে আপনি যদি একজন আগ্রহী এবং যোগ্যতা সম্পন্ন প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই আপনি এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। যখন আপনারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করবেন, তখন অবশ্যই আপনি একটি আবেদনপত্র তৈরি করবেন, তাদের এই ঠিকানা বরাবর আবেদনপত্রটি অবশ্যই সঙ্গে করে নিয়ে আসবেন এবং আপনার একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আপনি অবশ্যই কোনো কম্পিউটারের দোকানে গিয়ে তৈরি করে নিয়ে আসবেন, অথবা আপনার যদি কম্পিউটার থাকে আপনি নিজেই একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত তৈরি করে সঙ্গে করে নিয়ে আসবেন। এবং এছাড়া আপনার সদ্য তোলা দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবিও আপনি সঙ্গে করে নিয়ে আসবেন। এছাড়া আপনার যে সিটি কর্পোরেশন রয়েছে বা পৌরসভা রয়েছে বা আপনি যেই ইউনিয়ন বা কাউন্সিলের নাগরিক, সেই ইউনিয়ন বা কাউন্সিল বা পৌরসভায় গিয়ে আপনি কিন্তু একটি নাগরিকত্ব সনদপত্র অবশ্যই নেবেন সেখান থেকে এবং সেই নাগরিকত্ব সনদপত্রটি সঙ্গে করে নিয়ে আসতে হবে। এছাড়া আপনার যে জাতীয় পরিচয়পত্র রয়েছে অর্থাৎ এনআইডি কার্ড রয়েছে, সেই এনআইডি কার্ডের ফটোকপি এবং অরিজিনাল এনআইডি কার্ড সঙ্গে করে নিয়ে আসবেন। এছাড়া আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র যেগুলো রয়েছে সেগুলোর অরিজিনাল এবং ফটোকপি উভয় সঙ্গে করে নিয়ে আসবেন। তারা হয়তো অরিজিনালটি দেখে ফটোকপিটি পরবর্তীতে রেখে দিতে পারে, যেটাই করুক না কেন আপনি অবশ্যই অরিজিনাল এবং ফটোকপি দুইটাই সঙ্গে করে নিয়ে আসবেন। এবং যাদের অভিজ্ঞতা রয়েছে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞতার সনদপত্র নিয়ে আসবেন, আর যাদের অভিজ্ঞতা নেই, নতুন চাকরি প্রার্থী রয়েছেন, তাদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্রটি সঙ্গে করে আনতে হবে না, কারণ আপনার অভিজ্ঞতা নেই, আপনার অভিজ্ঞতা সনদপত্র নেই, আপনি এই অভিজ্ঞতা সনদপত্র ছাড়াই এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। এখানে বিশেষ দ্রব্যষ্ট যেটি বলেছে যে প্রতি শনিবার হেড অফিসে ফিল্ড অফিসার পদের নিয়োগ চলছে, অর্থাৎ তারা কিন্তু সপ্তাহের এই প্রতি শনিবারই কিন্তু এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া সেলস অফিসার পদে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলমান রেখেছে। আপনি চাইলে যে কোনো একটি সপ্তাহের শনিবারে গিয়ে কিন্তু এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। তবে অবশ্যই আগামী ছাব্বিশ এবং আঠাশে এপ্রিল এই সার্কুলারটির যে নিয়োগ প্রক্রিয়া চলবে সেখানে কিন্তু বৃহৎ জনবল নিয়োগ প্রদান করবে। অবশ্যই এই দুইটি তারিখের মধ্যে যদি আপনি গিয়ে উপস্থিত হতে পারেন এবং এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন, আপনার কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। নিচে তারা তাদের জরুরি প্রয়োজনে কি ফোন নাম্বারও উল্লেখ করেছে, আপনারা চাইলে কিন্তু এই ফোন নাম্বারেও তাদের সাথে যোগাযোগ করতে পারেন, zero one three one three seven zero four zero one zero. আপনারা চাইলে এই নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে অবশ্যই তারা যে বিষয়টি এখানে উল্লেখ করেছে জরুরি প্রয়োজন, অর্থাৎ আপনার যদি যদি কোনো জরুরি প্রয়োজন থাকে সেক্ষেত্রে আপনারা এই নাম্বারটিতে ফোন কল করবেন, করে তাদের কাছ থেকে তথ্য নেবেন। এছাড়া অন্যথায় শুধু শুধু অযথা কারণে আপনারা ফোন দেবেন না, তাহলে হয়তো তারা বিরক্ত হবে, কারণ এই নাম্বারটি দেখা যাচ্ছে যে তাদের সার্কুলারে আছে, সুতরাং অনেকে এই নাম্বারে ফোন দিবে, তো তারা হয়তো ব্যস্ত থাকে, যে কারণে আপনারা কোনো নর্মাল বা শুধু শুধু কোনো নর্মাল কারণে আপনারা ফোন দিয়ে তাদেরকে বিরক্ত করার চেষ্টা করবেন না। অবশ্যই আপনার যদি জরুরি প্রয়োজন থেকে থাকে তাহলে আপনি তাদের সাথে ফোন করে যোগাযোগ করবেন এবং আপনি বিভিন্ন তথ্য নিতে পারেন। তো এই সার্কুলারটি বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা দৈনিক যুগান্তর পত্রিকায় বাইশে এপ্রিল অর্থাৎ আজকেই প্রকাশিত হয়েছে। আপনারা চাইলে বাংলাদেশের এই জনপ্রিয় পত্রিকাটি দৈনিক যুগান্তর পত্রিকাটি সংগ্রহ করতে পারেন। বাইশে এপ্রিলের বাইশে এপ্রিল যে দৈনিক যুগান্তর পত্রিকাটি প্রকাশিত হয়েছে সেই পত্রিকাটি আপনি সংগ্রহ করতে পারেন, কারণ সেই পত্রিকাতেই এই সার্কুলারটি তারা প্রকাশ করেছে। তো আপনারা সেই পত্রিকাটি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পন্ন করে ফেলতে পারেন। এছাড়া এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সেও শেয়ার শেয়ার করব। আপনারা যারা অনলাইনে বা গুগলে এই সার্কুলারটি দেখতে চান তারা অবশ্যই আমার যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে প্রবেশ করেও এই সার্কুলারটি দেখতে পারেন এবং সেখান থেকে নিজ থেকে ভালোভাবে পড়ে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।